ঘটে। আপনারা আমার একটু হেল্প করেন, জানি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানি এই বয়সটা আমার পৌঁছায়, এরকম কোনো জায়গায় জানি এরকম ঘটনা না ঘটে। আমি ওর ন্যায় বিচার চাই, আমি ওর ন্যায় বিচার চাই, দুটোটার ন্যায় বিচার চাই, দুটোটার আমি গ্রেপ্তার চাই। কেন আমার মা বাবার এসে রুটে দাঁড়া করাইছে? আমি গ্রেপ্তার চাই, আমি ওদের গ্রেপ্তার চাই। এই যে দেখেন এই মেয়ের বোন, এইটা দেখেন সমাজে এরা মুখ দেখাতে পারতাছে না, এরা স্কুল মাদ্রাসায় যাইতেছে, বিভিন্ন জনে বিভিন্ন কথা বলতেছে। এই হলো আমার মা, আমার মা মনে করেন রাস্তায় বেরোতে পারতাছে না। এই আমার মেজো বোন, আমার এই মেজো বোন মনে করেন রাস্তায়, হ্যাঁ আমার এই মেজো বোনের মেয়ের লগে এই ঘটনাটা ঘটছে।
ওনার মেয়ের সঙ্গে ঘটনা ঘটছে।
কেন এই কাজটা করলো? সমাজ কোথায় আছে? আমরা বাংলাদেশে আছে মুসলিম একটা কান্ট্রি, কিভাবে এরা বাংলাদেশে থাকে আর কিভাবে এরা থাকে? আমি এদের ন্যায় বিচার চাই, আমি বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, এরকম ঘটনা যাতে না।
একটি ঘটনা দেখুন, এই ব্যক্তি করেছে কি, ক্লাস সিক্সে পড়ুয়া এই মেয়েটির সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, মেয়েটি ক্লাস সিক্সে লেখাপড়া করত, ওনাকে নিয়ে এই ছেলেটি চলে গেছেন। তবে এই যে যাকে দেখতে পাচ্ছেন ওনার স্ত্রী কিন্তু উনি, উনি থাকা সত্ত্বেও ক্লাস সিক্সে পড়া মেয়েটির সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, এবার আসুন ওনাকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি ওনার কিন্তু সম্ভবত ছোট বোন, ছোট বোন দুই নম্বর বোন। আমরা এই বিষয়টা জানতে চাই যে আপনার বোন ইনি না, নাম কি আপনার বোনের?
লতিফা।
লতিফা। লতিফা কোন ক্লাসে লেখাপড়া করত?
সিক্সে।
সিক্সে। আচ্ছা, আপনারা এই যে ওনার সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, মানে এক পর্যায়ে বলা যায় পরকীয়া, আপনারা কি এই বিষয়টি জানতেন না?
জানতাম।
জানতেন, তখন আগে থেকে সতর্ক হন নাই কেন?
আগে।
তারা কি সংসার করছে?
জি।
কোন যে ওনার হাজবেন্ড, আমরা একটু জানতে চাই যে আপনার হাজবেন্ড কি কাজটা করেছে, উনি নাকি একজন প্রবাসী, একটু বলেন আপনার হাজবেন্ড কি কাজটা করেছে?
এখন আমার হাজবেন্ড অনেক বড় একটা অন্যায় করছে। আমার এই মিজু বোনটার আমি খাওয়াইতে আমার চারটা সন্তান সহকারে।
এই মেয়েটা কি লাগতো?
এই মেয়েটা আমার বাগ্নি, আমার আপন মিজু বোনের মেয়ে, দু নাম্বার মেয়ে। এই মেয়েটা আমি ক্লাস সিক্সে লেখাপড়া করতো বাইরে স্কুলে, সেখান থেকে সে উঠা উঠায় নিয়ে যেত। তখন আমি এগুলো জানবার বাইরে পরে আমার বোনে কান্নাকাটি করে, মা কান্নাকাটি করে, হ্যাঁ গো সমস্ত কিছু জানার পরে পরে মেয়েটারে মনে করেন আইডি উইডি বলাইয়ে তখন মনে করেন মেয়েটা অন্য জায়গায় আমার মা বাবা বিয়ে বিয়ে দিছিল। বিয়ে দেওয়ার পরও তারপর আমি বাড়িতে আসি, আইসে দেখি বিভিন্ন পদের মেয়ের মানে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে, সে ছবিগুলো সমস্ত কিছু পেন্ডিং করে রাখে এবং আরও আরও মেয়ের ছবি আছে আমার কাছে। এইগুলো সমস্ত কিছু আমি একটা স্টেপ নেই, স্টেপ নেওয়ার কারণে সে আমার লোকে প্রতিশোধ নেয়। এইভাবে কীভাবে হ্যাঁ এই কাজগুলো করে তা আমি এত দূর আমি বুঝবার পারি না। কিন্তু এই দুজনে মিলে আমার বাড়ি থেকে চোদ্দ ভরি স্বর্ণ এবং আঠারো লক্ষ টাকা এবং এই বিদেশি আরো মালামাল, ছয়টা মোবাইল নিয়ে আজকে তিন বছর ধরে এই হেরা মানে
আচ্ছা, আপনার বাগ্নি মানে আপনার মেয়ের মতো, মানে তার মানে উনিও উনিও তো মেয়ের মতো।
হ্যাঁ আমার মেয়ের মতো, হ্যাঁ হ্যাঁ আমার মেয়ের মতো, এও আমার মেয়ে, এও আমার মেয়ে, আমার আপন সন্তানের মতো।
তারা কি বিয়ে করেছে?
জি তারা বিয়ে করেছে। আমি আমি বিয়ে আমি জানবার পারছি দুই হাজার একুশ সালে জানুয়ারি মাসের
আপনি কবে জানতে পেরেছেন?
দুই হাজার একুশ সালের ঘটনা, ওই একুশ সালের ওর দেখে আমি জানবার পারছি সেরা বিয়ে করছে। প্রথমে এরা স্বীকার করে না, হেরা বলে আমার কাছে নাই মেয়া, এক বছর হে সামলায় রাখে। সামলায় রাখার পরে পরে মানিকগঞ্জ আমি কুর তালাশি দেই, কাজী অফিস তালাশি দেই। তখন
আপনি শোনেন, আপনি একজন স্ত্রী হয়ে স্বামীকে আটকাইতে পারলেন না, আপনার স্বামী কোথায় কি করছে না করছে, আপনি স্ত্রী কোথায় ছিলেন?
না, আমি তো দেশের বাইরেই ছিলাম, বাসি আমার লগে ভালো ব্যবহার করতো।
ও আচ্ছা, এক মিনিট, বিষয়টা যোগ করছি। মানে উনি ছিল প্রবাসে, প্রবাসে থাকা সত্ত্বেও ওনার হাজবেন্ড বাংলাদেশে থাকতো।
জি,
এই সরলতার সুযোগটা কাজে লাগিয়েছে। মাত্র ক্লাস সিক্সে লেখাপড়া করতো এই মেয়েটি, ওনার ভাগ্নি হতো, তার মানে ওনারও ভাগ্নি হতো।
এই মেয়েটা
এক পর্যায়ে মেয়ের মতো যে মেয়ের সঙ্গে কিভাবে কাজটি করতে পারলো, তার মানে নিজের মেয়েকে নিয়ে সে বিয়ে করলো, মানে এটা আসলে খুবই দুঃখজনক। তো আপনি আসলে কি চাচ্ছেন?
আমি এর ন্যায় বিচার চাই, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাহায্য চাই। মানে আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী এদের দৈরা আইন এক সুস্থ একটা বিচার করুক, যেন এরকম মর্মনা ঘটনা যাতে বাংলাদেশে বা কোল পৃথিবীতে জানে এরকম ঘটনা না ঘটে। আমি ন্যায় বিচারের জন্য আজকে এক মাস ধরে আমি ঢাকা প্রেস ক্লাবের সামনে দাঁড়ায় রয়েছি, এদের সুস্থ বিচার চাই। কিন্তু এই পর্যন্ত আমি এই এক মাসের মতো হইব আমি এই প্রেস ক্লাবের সামনে দাঁড়াইছি, এই পর্যন্ত আমি কোনো বিচার বা কোনো কিছু পাই নাই, বা হ্যাঁ কোনো ভয়ও পাই না। হ্যাঁ বলে তুমি যা পারো তাই করো, এটা বলতাছে। কিন্তু আমি বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর সাহায্য চাই। এবং আমি আরও শুনছি যে ঢাকা ডিবি হারুন স্যারও নাকি প্রবাসীর জন্য ন্যায় বিচার করে, আমি তারও সন্ধান এখন পর্যন্ত পাই নাই। এর জন্য আমি আজ পর্যন্ত আমি ঢাকা প্রেস ক্লাবে অনুসন্ধান করতেছি। আপনারা আমার একটু হেল্প করেন, এদের কাছে একটু পৌঁছানেন, আমার একটু ব্যবস্থা করেন, আমার বয়সটা একটু পৌঁছানোর ব্যবস্থা করেন, যাতে আমি ন্যায় বিচারটা পাই। এরকম মর্মরিত ঘটনা জানি বাংলাদেশে বা অল পৃথিবীতে যাতে এরকম ঘটনা না ঘটে। আমার মেয়ে বা আমার বোনের মেয়ে তো একই একই, এতে কোনো বিবাদ নাই তো। আমার পেটের সন্তান, খালি একজনের জন্ম দিলে মা হওয়া যায় না। যে কিনা লালন পালন করে, যে কিনা প্রতিষ্ঠিত দেয়, যে কিনা লেখাপড়া করায়, সেই তো মা। আমি ওরা লেখাপড়া করাইছি এবং মাদ্রাসায় পড়াইছি, বহুত কিছু আমি শিখাইছি।